হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি অ্যাপ নিয়ে কথা বলবো। কিভাবে আপনারা এই অ্যাপটিতে কাজ করবেন, কিভাবে ইনকাম করবে, সব কিছু থাকবে এই ভিডিওতে। এখন পর্যন্ত ইউটিউবে এই অ্যাপটি নিয়ে কেউ কথা বলেনি, কেউ এখন পর্যন্ত কোনো ভিডিও তৈরি করেনি। আমি প্রথম এই অ্যাপটি আপনাদের কাছে শেয়ার করতেছি। এই অ্যাপটির নাম ADA-music অ্যাপ। মূলত এই অ্যাপটি একটি মিউজিক অ্যাপ। আপনাদেরকে আমি দেখাই আগে কিভাবে এই অ্যাপটিতে আপনারা কাজ করবেন, অ্যাপটি কোথায় পাবেন, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আমি এই অ্যাপটির হোম পেজে আছি। দেখেন, আমি আপনাদেরকে এখানে মূলত কাজ কি সে কাজটি আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতেছি, তারপর এখানে দেখতে পারবেন এই তো এগুলো ভিডিও আছে অনেক। এখানে এই তো শুরু লেখা আছে, এই শুরুতে আপনারা চাপ দিবেন, মূল্যায়ন করুন, এখানে চাপ দিবেন। তারপর এখানে সবগুলোতে আপনারা ফাইভ স্টার দিবেন। এখন আমরা পরবর্তীতে চাপ দিচ্ছি, তারপর বিশ্রামে চাপ দিব, তারপর আবার পরবর্তীতে চাপ দিব, তারপর অনুগ্রহ করে নির্বাচন করুন মন্তব্য, আপনার মন্তব্যটি এখানে নির্বাচন করে দিবেন। আমি আমারটা করে দিচ্ছি, তারপর এখান থেকে নিশ্চিত করে দিবেন, তারপর এখান থেকে জমা করে দিবেন। দেখবেন আমাদের অলরেডি তিনটা কাজ আমি করে ফেলেছি। প্রতিদিন আপনাদেরকে পাঁচটা কাজ দিবে, প্রতিটা কাজই এমনভাবে আপনারা করতে হবে। আমি আপনাদেরকে আমার ওয়ালেটটা আপনাকে একটু দেখাই। এই যে দেখেন, আমি গতকাল ইনকাম করছি একশো পঁচিশ টাকা, আজকে ইনকাম করছি পঁচাত্তর টাকা। আমি আজকে তিনটা কাজ করছি, আমাকে পঁচাত্তর টাকা দিয়েছে। আমি আপনাদেরকে আরেকটা রিভিউ করে দেখাচ্ছি, আরেকটা কাজ করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমি আরেকটা ভিডিওতে যেরকম শুরু অপশনে চাপ দিলাম, তারপর একটু ওয়েট করব দুই তিন সেকেন্ড। এখানে মূল্যায়ন করুন, এখানে যখন কালো হয়ে আসবে তখন এখানে আপনারা চাপ দিবেন, তারপর এখানে সবগুলোতে ফাইভ স্টার দিবেন, তারপর পরবর্তীতে চাপ দিবেন, তারপর বিশ্রামে চাপ দিবেন, তারপর আবার পরবর্তীতে চাপ দিয়ে আপনার মন্তব্যটি এখানে সিলেক্ট করে দিবেন, তারপর এখানে নিশ্চিত করে দিবেন, তারপর এখানে জমা করে দিবেন। দেখেন আমারটা সফল হয়েছে, আমার অলরেডি চারটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি আমার ওয়ালেটটা দেখাই। এই যে দেখেন, এখানে একশো টাকা জমা হয়ে গেছে। প্রতিটা কাজে আমাকে এখান থেকে পঁচিশ টাকা করে দিচ্ছে। এই অ্যাপটি মূলত যাদের জন্য, যারা ইনভেস্টমেন্ট করে অল্প এবং সহজ কাজ করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা এই অ্যাপটিতে প্রতিদিন একশো পঁচিশ টাকা করে ইনকাম করতে পারবেন শুধুমাত্র চৌত্রিশশো টাকা ইনভেস্ট করলেই আপনারা এখানে কাজ করার সুযোগ পাবেন। প্রথমে আপনাদেরকে চার দিন ফ্রি কাজ করার সুযোগ দিবে, তখন আপনারা প্রতিদিন পাঁচটা করে কাজ পাবেন। এই যে এখানে দেখাচ্ছে ইন্টার, এখানে দেখেন প্রতিদিন আপনারা পাঁচটা করে কাজ পাবেন, কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না। প্রতিটা কাজে আপনাকে বিশ টাকা করে দিবে, প্রতিদিন আপনারা একশো টাকা করে পাবেন। এভাবে আপনারা চার দিন পাবেন। তারপর চার দিন পর যখন আপনারা যদি আপনাদেরকে এই কাজটি ভালো লেগে থাকে, যদি আপনারা এখানে অ্যাকাউন্ট করতে চান, তখন আপনারা এখানে চৌত্রিশশো টাকা ইনভেস্ট করবেন। চৌত্রিশশো আর আপনারা যে ফ্রি চারশো টাকা পাইছেন সেটা এখানে অ্যাড করে আপনাদের আটত্রিশশো টাকা জমা হয়ে যাবে। তখন আপনারা ভিআইপি ওয়ানে অবস্থান করবেন। এখানে আরও আছে, ভিআইপি টু আছে, ভিআইপি থ্রি আছে। আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদেরকে ভিডিওর সাইটে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ এই অ্যাপে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সব দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কারো যদি আরও কোনো কিছু জানা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।